আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল Baten Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা যে গাড়িটার ভিডিও নিয়ে আসলাম, এই গাড়িটা আমরা শুক্রবার জুমার নামাজের পর এই গাড়িটা আমরা সেল করলাম। তো এই গাড়িটা আমরা কোথায় সেল করলাম, কত টাকা সেল করলাম, এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে এটা দেওয়ার এই ডিটেল জানানোর চেষ্টা করব। তো সবার কাছে রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলের নাম হইতেছে আব্দুল Baten Enterprise, আর আমাদের ঠিকানা হইতেছে টাঙ্গাইল পুরাতন bus stand, Moin Siddique tower, Abdul Baten enterprise. তো এখন আমরা এই গাড়িটা কাদের কাছে বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনাদের ঠিকানাটা যদি বলতেন, কোথা থেকে যেন আপনারা আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জ থেকে আপনারা এই টাঙ্গাইল কীভাবে আসলেন?
আপনার ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে।
ইউটিউবে আমাদের ভিডিও দেখে আসছেন। তো যে গাড়িটা আপনারা নিয়েছেন, গাড়িটাকে আপনাদের পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
যে গাড়িটা আপনারা কত টাকাতে নিলেন?
1,30,000।
1,30,000। এটা কি registration non test?
G, on test.
Registration, টাঙ্গাইলের নাম্বার করা। হ্যাঁ, আর হইতাছে এ গাড়ির কাগজপত্র আপনারা তো বুঝে নিছেন, আর গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে। তো যদি সিরাজগঞ্জ থেকে অথবা অন্য কোনো জায়গা থেকে যদি কোনো ভাই আমাদের এখানে আসতে চায়, তারা কি আসতে পারে, নাকি কোনো ভয়ের কিছু আছে যে এখানে আসলে প্রতারিত হবে, এরকম কোনো কিছু আছে?
না, না।
তো আপনি কাস্টমার উদ্দেশ্যে বলতেছেন যে আপনি কাস্টমার আসতে পারে, তাই না? তো দর্শক আপনারা সবাই শুনলেন, ভাইরা সিরাজগঞ্জ থেকে আসছে এবং কি ভাইয়ার এই গাড়িটা নিল, তারা সব কিছু বুঝিয়ে নিছে। আর আপনাদের উদ্দেশ্য তারা বলল, যদি আপনারা আসতে চান অবশ্যই টাঙ্গাইল আসতে পারেন। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. আমাদের কাছে সবসময় ভরপুর কালেকশন থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।